Hello everyone, welcome to my channel আজকের রান্নাঘর। বন্ধুরা সবাই কেমন আছো? আজ অনেকদিন পর তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি। আজকের রেসিপিটা হচ্ছে চাল কুমড়ো পাতা দিয়ে শীতলের বড়া রেসিপি। খুবই মুখরোচক এবং খুবই সুন্দর, খুবই টেস্টি একটা রেসিপি। আর এটা হচ্ছে আমাদের সিলেটের খুবই প্রসিদ্ধ একটা রেসিপি। সিলেটে আমরা যারা আছি প্রায় মোটামুটি অনেকেই জানেন আর সবাই খুব পছন্দ করেন। তো দেখুন আমি কিভাবে এই রেসিপিটা বানালাম, আর সবাই আমার পাশে থাকবেন। তো প্রথমে এখন আমি নিয়ে নিলাম চাল কুমড়োর পাতা। পাতাটা লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম, রাখার পরে এই যে এখন আমি পাতাটা একটু রেডি করে নিছি। এখন আমি চাপা শুকটি নিয়ে নিলাম। তো চাপা শুকটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন আমি চাপা শুটকি আর মরিচের গুঁড়া দিয়ে আমি একটা ব্লেন্ডারে যারা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে হয় কি, এখানে শীতলের যে কাঁটাটা আছে ওইটা আর থাকে না, একদম ব্লেন্ড হয়ে যায়। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিব, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসার পর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিব, কারণ পেঁয়াজ কুচিটা দিলে টেস্ট বাড়ায়, ভালো লাগে খেতে। পেঁয়াজ কুচিটা আমি হালকা ভেজে নিব, বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার টেস্টটা থাকবে না। তারপর এখন আমি দিয়ে দিব শীতলের পেস্টটা, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো। আগে তো আমি শীতলের সাথে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এখন আমি যতটুকু আমার ঝাল প্রয়োজন আমি সেই অনুযায়ী মরিচের গুঁড়ো দিব। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। আর যেহেতু এখানে আমি পেঁয়াজ কুচি পরিমাণটা বেশি ব্যবহার করছি, তাই আমি পেঁয়াজ বাটা অল্পই দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ রসুন বাটা। দিয়ে তারপর ভালো করে একটু সময় কুক করে নিব। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিলে এটা স্বাদটা আরও ভালো হয়। তারপর এখন আমি নামিয়ে নিব। এখানে আমার ভর্তাটা হয়ে গেছে। এখানে আমি এখন চাল কুমড়ার পাতাটা নিয়ে নিলাম। তো দুটো পাতা নিয়ে নিলাম একসাথে। নেওয়ার পরে আমি বড়গুলো বেলে নিব। এভাবে পাটিয়া সাপটা আকারে সবগুলো আমি বেলে নিছি।
এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি হবে, কারণ ডুবো তেলে ভাজলে ভালো লাগে। তারপর একটা বাটার রেডি করছি, সেই বাটারে ডুবিয়ে আমি বড়াগুলো ভাজবো। তো একে একে আমি সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার রেসিপিটা। খুবই সুন্দর একটা রেসিপি, আর এত বেশি কষ্ট হয় না, খুবই সহজ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর আমি আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি একটু উল্টে পাল্টে দিব, বড়াগুলো একটু সময় নিয়েই ভাজবো। সবগুলো আমি উল্টে দিলাম। তো এভাবে আমি বড়াগুলো ভাজবো, একটু হালকা বাদামি করে ভাজবো আমি। আবার অফ স্ক্রিনে আমি একটু উল্টে দিয়েছিলাম। তো বড়াগুলো আমার প্রায় হয়ে আসছে, এখন আমি একে একে সবগুলো বড়া নামিয়ে ফেলবো। দেখুন আমার সবগুলো বড়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি, একটা প্লেটে সার্ভ করে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিসপি হয়েছে আর খুবই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আবার আসবো আর একটা নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকুন সবাই।